একটা বিষয় আপনারা হয়তো কখনো ভাবেননি যে বাংলাদেশে প্রতি বছর পঁয়ত্রিশ থেকে চল্লিশটা বাংলা ছবি মুক্তি পায়। এই ছবিগুলোর ভিতরে কয়টা ছবি হিট হয়, এই বিষয়টা আমার খুব জানতে ইচ্ছে করলো। আমি দেখলাম গত বছর দুই হাজার তেইশ সালে প্রায় একান্নটা ছবি মুক্তি পেয়েছিল, আর তার ভিতরে হাতে গোনা দুইটা তিনটা ছবি ভালো চলেছে, আর বাকি ছবিগুলো কিন্তু একদম ফ্লপ। একটা ছবি করতে প্রায় এক কোটি টাকা, দুই কোটি টাকা, তিন কোটি টাকা মতো খরচা হয়, অথচ সেই ছবি কিন্তু দেখবেন যে পাঁচ লক্ষ টাকাও ইনকাম করতে পারে না। তাহলে পরিচালক কিংবা ডিরেক্টর কেন এই ছবিগুলো বারবার করে যাচ্ছেন? এই বিষয়টা নিয়ে আমার মাথায় একটু কাজ করলো, এই জন্য আজকে ভিডিওটা করতে আসলাম। আসলে যারা এই ছবিগুলো করেন, আমি মনে করি তারা আমি মনে করি ব্যবসার জন্য করেন না, এটাও কি এটা টাকা পাচারের মাধ্যম কিনা সেটা দেখা উচিত। কিছু ছবি দেখবেন যে আপনার সিঙ্গাপুরে, থাইল্যান্ড, ইতালি, তারপর আপনার এই যে আমেরিকাতে গিয়ে শুটিং হয়, এই ছবিগুলো দেখবেন যে একদম ফ্লপ, দর্শক যাই না হলে। সাকিবের দুই একটা ছবি ছাড়া বাংলাদেশের প্রতিটা ছবি সেই দুই হাজার বাইশ সাল থেকে একদম ফ্লপ বললেই চলে। তারপরে ছবি করে যাচ্ছেন নায়করা, পরিচালকরা। হ্যাঁ, আমি এটা কোনো ব্যাখ্যা আসলে সঠিক পাইনি। এখানে একটা ব্যাখ্যা যেটা যতটুকু আমি জানতে পেরেছি, এখানে টাকা পাচার করার একটা মাধ্যম থাকতে পারে, যেই বিষয়টা অবশ্যই আমাদের আজ করে দেখা উচিত। আপনি ছবির পিছনে কত টাকা খরচা করবেন, কি করবেন, নায়ককে কত দিবেন, এই বিষয়টা কিন্তু আমাদের কোনো বক্স অফিস নেই, এটা ছবি কত আয় করলো সেরকম একটা তথ্য সূত্র আমাদের দেশে নেই। এই সুযোগটা কি পরিচালক কিংবা ডিরেক্টর কিংবা যারা আছেন তারা কি নেয় কিনা সেটা দেখা উচিত। এরকম একটা গোপন সূত্র থেকে আমি পেলাম, আজকে এই জন্য ভিডিওটা করলাম যে ছবিগুলো বারবার ফলপ হচ্ছে, একেবারে ফলপ তো ফলপই, মনে হয় যে দুই লাখ টাকাও উঠাতে পারে না এক লাখ এক কোটি টাকা ছবিতে, সেখানে তারা কেন দিনের পর দিন ছবি করে যাচ্ছে। এই বিষয়টা নিয়ে আমরা হয়তো অনেকে ভাবি না, কিংবা আমাদের কিছু উঠতি বয়সের নায়িকা আছে যাদের হাতে একদম কাজ নেই, তারাও দেখবেন যে মডেলিংয়ের নামে বিভিন্ন অশ্লীল ওয়েব সিরিজ করে যাচ্ছে। এটাও কি আমার দেশের জন্য যথেষ্ট ক্ষতিকর? তাই বিষয়গুলো আমাদের মিডিয়ার যারা আছেন তাদের একটু ভেবে দেখা উচিত। বিশেষ করে মিডিয়াতে এখনও সৎ লোক আছেন, তাদের এগিয়ে আসা উচিত। একসময় বাংলাদেশের চলচ্চিত্র অশ্লীলতায় ভরা ছিল, সেই যুগ থেকে আমরা ফিরে এসেছি। এখন সাকিব খানের ছবি কিন্তু হলে যথেষ্ট চলছে, বিশেষ করে তুফান। তুফান দেখার জন্য মানুষ যথেষ্ট হলে ভিড় করছে। এবার কিন্তু ভালো চলছে, একেবারে রেকর্ডের পর রেকর্ড ভেঙে দিচ্ছে এই তুফান। জানি না আপনাদের কেমন লেগেছে ভিডিওটা, কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।